কে ছুপাছুপ কেজি ফিট খাবে চলে এসো।
ওয়াও, চুপাচুপ ক্রেজি ফিট, খাই খাই। হুম, very yummy tasty.
Wow, Chupa Chups crazy fit, খাই খাই খাই। হুম, very yummy tasty.
মা মা এই দেখো আমার হাত কেটে গেছে।
কি তোর হাত কেটে গেছে? কই দেখি দেখি।
হ্যাঁ,
হ্যাঁ তো, এই সাইনাজ কি করে কেটে গেল?
ওই খেলতে গিয়ে।
খেলতে গিয়ে দেখি কত রক্ত বেরাচ্ছে।
হ্যাঁ,
এ মা, এটা তো আলতা।
উল্লু বানায়া বড়া মজা আয়া।
তুই আবার আমাকে এইভাবে উল্লু বানালি, আমার ভয়েতে জাহান নেই। আবার হাসছে। এই সাইনাজ, এ কি খাচ্ছিস?
কি হয়েছে? আমি লেস খাচ্ছি।
লেস?
হুম,
এ সাইনাজ, আমাকে একটা দে তো।
আচ্ছা এই নাও,
হুম, আর একটা গো।
এই নাও।
হুম, আর একটা গো।
তুমি নিবে?
হুম, ঠিক আছে।
চোখ বন্ধ করে হাতটা তো আমি স্পেশাল করে দিচ্ছি।
আচ্ছা দে, খুব টেস্ট। চোখ বন্ধ করে রেখেছে, হাত পেতেছে, দে দে দে,
লঙ্কা গুঁড়া দিয়ে দেবো,
খাই খাই
মজা হবে।
খাই। ওরে বাবা রে, কি ঝাল ঝাল ঝাল, তুই আমাকে লঙ্কা গুঁড়া দিয়ে ঠকালি।
ওটাই খাও। হুম,
এই সাইনাজ, কোথায় গেলি রে?
এই তো কি হয়েছে?
এই তোর জন্য, তো দাদার জন্য কিছু খাবার এনেছিলাম, চিপস।
ওয়াও, আমি এইটা নেবো আর এইটা নেবো।
কোনটা নিবি? ওই দুটো নিয়েছিস?
হুম,
ও পপকর্নটা তুই নিয়েছিস? ঠিক আছে, তোর দাদাকে এই বিঙ্গোটা দিয়ে দেবো। ঠিক আছে, আমি যাই।
ও মামা দাও না, আমি দাদাকে দিয়ে আসবো।
কি তুই দাদাকে দিবি?
হুম হুম,
সত্যি বলছিস? ঠিক আছে, তোর দাদাকে দিয়ে আসবি।
আমি দাদাকে কাঁচকলা দেবো, কাঁচকলা।
তুই দাদাকে কাঁচকলা দিবি?
হ্যাঁ,
ঠিক আছে, কাঁচকলা দিবি তো? ওই দেখ তোর দাদা দাঁড়িয়ে আছে।
ওরে বাবা রে, দাদা দাঁড়িয়ে পালাই পালাই।
বন্ধুরা দেখো সাইনাজকে কিরকম ঠকালাম। ওর দাদা নেই, আমি ওকে বোকা বানিয়ে নিয়ে নিলাম। ও সবসময় ওর দাদাকে কাঁচকলা দেবে। দেখেছে বন্ধুরা, ভয়ে পালিয়ে যাচ্ছে।
জেমস খাবো না, খাবো না। টিয়ার মিল্ক খাবো না, খাবো না। ওয়াটারমেলন ললিপপ খাবো, এটাও খাবো না।
এই এই এই, কি খাবো খাবো না, খাবো খাবো না, এই নে এই নে, সব খা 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 খা। এই সাইনাজ, কোথায় গেলি রে?
কি হয়েছে?
এই বোন কোথায়?
বোন তো ওইখানে পড়তে গেছে।
পড়তে গেছে। এই তোর জন্য, বোনের জন্য একটা একটা জিনিস এনেছি।
কি জিনিস?
এই দেখ, তুই বলেছিলিস লিপস্টিক নেব, তাই তোর জন্য লিপস্টিক এনেছি। আর বোন বলেছিল নেল পালিশ নেব, তাই বোনের জন্য নেল পালিশ এনেছি।
ওয়াও,
তুই লিপস্টিকটা নিয়ে নে, আর বোনকে আমি দিয়ে দেবো পড়েলে।
নেল পালিশটা তো খুব সুন্দর কালার।
কে রে?
মামা দাও, আমি বোনকে দিয়ে দেবো।
তুই বোনকে দিবি?
হ্যাঁ।
না না তুই দিবি না, আমি দিয়ে দেবো।
না দিয়ে দেবো।
ঠিক আছে দিয়ে দিবি।
আমি বোনকে কাঁচকলা দেবো, কাঁচকলা।
কি তুই বোনকে কাঁচকলা দিবি?
হুম,
দেখেছো বন্ধুরা কিরম ফুসলি ফাসলিয়ে নিয়ে বলছে আমি বোনকে কাঁচকলা দেবো। দাঁড়া দাঁড়া তোকে মজা দেখাচ্ছি, দাঁড়া দাঁড়া। এই সাইনাজ, এই তোর জন্য আর তোর দিদির জন্য এই ক্যাট জেলি নিয়ে এসেছি।
কি হয়েছে? ওয়াও, ক্যাডবেরি।
তোর দুটো, দিদির দুটো, তুই দুটো নিয়ে নে।
ঠিক আছে। হুম, খুব সুন্দর তো টেস্ট। পিছনে তো দিদি আছে, এগুলো নিয়ে পালিয়ে যাই, কান্না করবে।
ওয়াও জেলি ক্যাট খাই খাই খাই। হ্যাঁ কিছু তো নেই বোন, সবগুলো নিয়ে চলে গেল, আমাকে একটাও দিল না। প্রচুর বাজে বোন। দাঁড়া দাঁড়া ওকে মজা দেখাচ্ছি, যাই প্রচুর মারবো।